হরে কৃষ্ণ হরে নারায়ণ, জয় বিষ্ণু ভগবান। বড়দের আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ আমরা জানব পার্শ্ব একাদশী ব্রতের কাহিনী ও মাহাত্ম্য। এই ব্রত পালন করলে জীবনের সব দুঃখ, দারিদ্র, রোগ, বিপদ দূর হয় এবং ভগবান বিষ্ণুর অশেষ কৃপা লাভ করা যায়। এই পার্শ্ব একাদশী বা পরিবর্তিত একাদশী হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। ভাদ্র মাসের সর্বশেষ একাদশী ব্রত। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী প্রতি মাসে কিন্তু দুটি করে একাদশী থাকে। প্রথমটি হচ্ছে প্রতি মাসের কৃষ্ণপক্ষের একাদশী, পরেরটি হচ্ছে শুক্লপক্ষের একাদশী। এটি হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী। এই একাদশী ব্রতের নাম কেন পার্শ্ব একাদশী? কারণ এই দিনে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বা দিক পরিবর্তন করেন বলে এই একাদশীকে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী বলা হয়। আমরা শ্রবণ করেছিলাম যে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শয়ন করেন। ভগবান শ্রীবিষ্ণু ক্ষীর সমুদ্রে শ্বেতদ্বীপ অনন্ত শয্যায় তিনি শায়িত হন। তাহলে শয়ন একাদশীতে ভগবান শায়িত হন। আর 2 মাস পর এই পার্শ্ব একাদশী ব্রত মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান পার্শ্ব বা দিক পরিবর্তন করেন। এর পরের 2 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান উত্থিত হবেন বা জাগরিত হবেন উত্থান একাদশীতে। তাহলে এই পার্শ্ব একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আপনারা সকলে অবশ্যই সঠিকভাবে সঠিক দিনে এই পার্শ্ব একাদশী ব্রত পালন করবেন। আর এবছর পার্শ্ব একাদশীর ব্রত পড়েছে দুদিন, সেপ্টেম্বর মাসের 3 তারিখ আর 4 তারিখ। ভারতের ক্ষেত্রে কোনো কোনো রাজ্যে 3 তারিখ, আবার কোনো কোনো রাজ্যে 4 তারিখ ব্রতের পালন করতে হবে। যারা পশ্চিমবঙ্গে রয়েছেন, অসমে রয়েছেন, ত্রিপুরাতে, মেঘালয় এদিকে রয়েছেন, তাদের ক্ষেত্রে 4 তারিখ বৃহস্পতিবার ব্রত পালন করতে হবে। কিন্তু ভারতের বেশিরভাগ রাজ্যে ব্রত 3 তারিখ। যারা দিল্লিতে রয়েছেন, বৃন্দাবনে রয়েছেন, উড়িষ্যাতে, চেন্নাইতে রয়েছেন, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, ভারতের বেশিরভাগ রাজ্যে ব্রত পালন করতে হবে 3 সেপ্টেম্বর 2025 বুধবার। কিন্তু কিছু কিছু স্থানে ব্রত করতে হবে 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার। কারণ হচ্ছে সেই সকল স্থানের সাপেক্ষে 2 দিনের ব্রাহ্ম মুহূর্ত একাদশী তিথি যুক্ত হচ্ছে। আর যে সকল স্থানে বৃহস্পতিবার ব্রত পালন করতে হবে সেগুলো হচ্ছে বাংলাদেশ, কলকাতা সহ ভারতের পশ্চিমবঙ্গ, শিলং, মেঘালয়, গুয়াহাটি, অসম, আগরতলা সহ ত্রিপুরা, বিহার, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। ভারতের পূর্ব দিকের এই রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে বৃহস্পতিবার।
শাস্ত্রে রয়েছে, যদি পরপর দুই দিন ব্রাহ্ম সময়কালে একাদশী তিথি যুক্ত হয়, সেই কারণে ভারতের পশ্চিমবঙ্গে, অসমে, ত্রিপুরাতে, মেঘালয় ব্রত পালন করতে হবে বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর। বাংলাদেশের ব্রত বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর। তাহলে যে সকল সারা বৃহস্পতিবারের ব্রত পালন করতে হবে তাদের ক্ষেত্রে দুটি ব্রত হয়ে যাচ্ছে। বামন দ্বাদশী রয়েছে, তাহলে বামন দ্বাদশী যুক্তা পার্শ্ব একাদশী ব্রতের ফল আপনারা প্রাপ্ত হবেন। তো বামন দ্বাদশী বলা হয়েছে কারণ ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশীতে ভগবান শ্রী বামনদেব আবির্ভূত হয়েছিলেন। ভগবান শ্রী বামনদেবের আবির্ভাব তিথি, তাই বামন দ্বাদশী থাকায় একাদশী ব্রতের ক্ষেত্রে যারা নির্জলা উপবাস পালন করেন সেটি সর্বোত্তম। কিন্তু যারা ফল জল আদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করে ফলমূল আদি গ্রহণ করেন, সেক্ষেত্রে দুপুর 12 ঘটিকার পর আপনারা দুপুরে, বিকেলে বা রাতে ফলমূল আদি গ্রহণ করতে পারেন। একাদশীর প্রসাদ, অনুকূল প্রসাদ গ্রহণ করতে পারেন দুপুরে, বিকেলে, দুপুর 12টার পর। তাহলে কি হবে, বামন দ্বাদশী ব্রতের পূর্ণফল প্রাপ্ত হবেন এবং এই পারস একাদশীর ব্রতের ফল আপনারা প্রাপ্ত হবেন। তাহলে চলুন আমরা পারস একাদশী বা পরিবর্তনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। এই ব্রতের মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পারস একাদশ মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে এরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এবং এই ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হবে? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদানকারী, সমস্ত পাপদরকারিণী এবং মুক্তি প্রদায়িনী এই একাদশী তিথি বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। ভগবান এখানে তিনটি পয়েন্ট উল্লেখ করেছেন যে মহাপুণ্য প্রদা মহাপুণ্য ফল লাভ করবে, সকল পাপ দূরীভূত হবে এবং মুক্তি লাভ হবে এবং বাজপ্রকয় যজ্ঞের থেকেও অধিক ফল লাভ হয় এই একাদশী ব্রত পালনের ফলে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন ভগবান শ্রী বিষ্ণুর অর্জনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন এবং তার ভগবত ধাম প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, সেই কারণে এই একাদশী তিথিকে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশীও বলা হয়ে থাকে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি।
হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, চতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকারী লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে পেতে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমাকে সকল সন্দেহ দূরীভূত করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুল আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র প্রহ্লাদ মহারাজের নাতি বলি আমার অত্যন্ত প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গাভী ব্রাহ্মণ পূজা এবং যজ্ঞ আদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল, আর তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। আর ভগবান বামন অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন এই ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশীতে। তাই এদিন বামন দ্বাদশী ব্রত উদযাপিত হয়ে থাকে, পালিত হয়ে থাকে। ভগবান বললেন যে আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে আমি বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম এবং তার কাছে ত্রিপাদ ও ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সে তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমায় দিতে চাইলেও আমি কেবল ত্রিপদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্য আশ্রয়ে
বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল।
তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। তো ব্রহ্মাণ্ডে চতুর্দশ ভুবনের মধ্যে আমরা রয়েছি ঠিক মাঝখানে। নিচে সপ্তভুবন কি কি? অতল, ভীতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল এবং পাতাল। আর উপরের যে সপ্তভুবনের মধ্যে আমরা সপ্তম পজিশনে রয়েছি সেটি হচ্ছে ভূলোক। আমরা রয়েছি ভূলোকে। এর উপরে রয়েছে আরও 6টি ভূলোক: স্বর্গলোক, মহালোক, জনলোক, তপলোক এবং সত্যলোক। সত্যলোককে ব্রহ্মলোক বলা হয়ে থাকে। সেখানে স্বয়ং ব্রহ্মাজি অবস্থান করেন। তাই চতুর্দশ ভুবন ভগবান তিনি দুই পদ দ্বারা, দুই চরণ দ্বারা তিনি চতুর্দশ ভুবন অধিকার করে নিলেন। ভগবান বললেন যে আমি আমার এক পদে নিচের সপ্তলোক, আর এক পদে ওপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে বলি মহারাজ তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম।
এবং তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। বলি মহারাজের এই যে আত্মসমর্পণ, তিনি নিজেকে আত্মসমর্পণ করেছেন ভগবান শ্রীচরণ কমল, এটি আমাদের জন্য শিক্ষা। ভাদ্র সকল পক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরের অনন্তদেবের কূলে স্বয়ং একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস, এই চতুর্মাসকালে যে ব্যক্তি নির্দিষ্ট ব্রত, নিয়ম, জপ, তপ ব্যতীত দিন যাপন করে, সে জীবিত থাকলেও তাকে প্রয়াত বলে জানতে হবে। তাহলে কি কি নিয়ম রয়েছে চতুর্মাসের ক্ষেত্রে? ভগবান বলছেন যে শ্রাবণ মাসে শাক বর্জন করতে হবে, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ এবং কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই 4 মাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হবে। ভগবান বলেছেন যে প্রত্যেকটি একাদশী ব্রতই সঠিকভাবে পালন করতে হবে। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী তিথি অত্যন্ত মহাপুণ্য প্রদা এবং সকল অভীষ্ট প্রদাতা। আপনার সকল অভীষ্ট, আপনার সকল মনোবাসনা পূরণ হবে। এই একাদশী ব্রত পালনে 1000 অষ্টমীর যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায়। তাহলে এই হচ্ছে এই মহা মহিমান্বিত পারস একাদশী বা পরিবর্তন একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। অবশ্যই আপনারা সঠিকভাবে সঠিক দিনে পালন করবেন এই পারস একাদশী ব্রত। তাহলে আমরা জেনে নিয়েছি কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে। আপনি যেই স্থানে অবস্থান করছেন সেই স্থানের নিয়ম সময় অনুযায়ী আপনি ব্রত পালন করবেন। তাহলে এখন আমরা জেনে নেব এই পবিত্র পার্শ্ব একাদশীর দিনে আমাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। যেগুলো আমাদের করা উচিত সেগুলো হলো, সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠুন, স্নান করে পরিষ্কার বস্ত্র পরুন, ভগবান বিষ্ণুর পূজা করুন, তুলসী পাতা, পঞ্চপত্র, ফুল ও ধূপদীপ নিবেদন করুন, একাদশীর উপবাস করুন, সম্ভব হলে নির্জলা উপবাস, না হলে ফলাহার। তুলসী পুজো ও প্রদীপ জ্বালানো, এই দিনে তুলসী পুজোর বিশেষ মাহাত্ম্য আছে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন বা ভগবান বিষ্ণুর নাম স্মরণ করুন। দরিদ্র ব্রাহ্মণ ও ভক্তদের দান ধ্যান করুন। অন্ন, বস্ত্র বা অর্থদান করা শুভ। রাত্রে জাগরণ ও কীর্তন, একাদশীর রাতে যতক্ষণ সম্ভব ভগবানের নাম গাওয়া বা শোনা শ্রেয়। দ্বাদশীর দিনে পারণ, একাদশীর শেষে সূর্যোদয়ের পর নির্দিষ্ট সময়ে উপবাস ভঙ্গ করুন। আর এখন আমরা জেনে নেব আমাদের কি কি করা উচিত নয়। সেগুলো হলো অন্ন, চাল, ডাল, ডিম, মাংস, মাছ, পেঁয়াজ, রসুন খাবেন না এই দিনে। মিথ্যা কথা, পরনিন্দা, ঝগড়া বা রাগ করবেন না।
দিনের বেলা ঘুমানো উচিত নয়। তামাক, মদ বা নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করা উচিত নয়। এই পার্শ্ব একাদশী তিথিতে ভক্তি ভরে একাদশীর উপবাস করুন, ভগবান বিষ্ণুর নাম জপ করুন আর দ্বাদশীতে ব্রতের পালন করুন। তাহলেই
ভগবান নারায়ণ আপনার সকল
কষ্ট দূর করে দেবেন এবং দান করবেন চিরসুখ শান্তি। হরে কৃষ্ণ হরে নারায়ণ, জয় বিষ্ণু ভগবান। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। তাহলে আসুন সবাই একসঙ্গে বলি জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন।